আচ্ছা, তাহলে প্রথম অক্ষরটি কি হলো? প্রথম অক্ষরটি হলো আলিফ, তাই না ভাই?
আলিফ।
জি, আলিফ।
আলিফ।
জি। তারপরের অক্ষরটি হলো বা। কি বলবেন?
বা।
বা। জি, প্রথম দ্বিতীয় অক্ষরটি হলো বা। বায়ের নিচে দেখেন, বা বায়ের আকৃতিটা দেখতে পাচ্ছেন তো? বায়ের আকৃতিটা ঠিক দেখতে অনেকটা নৌকার মতন, তাই না?
না, জি দেখতে পারছি। দেখতে পারছি। জি, নৌকার মতো এক- অনেকটা।
জি। আর বায়ের নিচে একটা নক্তা আছে, ওই যে একটা ফুটকি আছে না, একটা মানে একটা বিন্দু আছে না,
জি।
ওইটাকে বলা হয় নুকতা। কি বলা হয় ওটাকে? নুকতা।
নক নকতা নকতা।
হ্যাঁ। দেখেন ও সহি ভা- সহি ভাষা হলো নোকতা, আর আমরা সাধারণ ভাষায় বলে থাকি নোক্তা। কি বলি? নোক্তা।
নোক্তা। নোক্তা।
হ্যাঁ, সাধারণ ভাষায় আমরা নোক্তা বলে থাকি, কিন্তু সঠিকটা হলো নোকতা। ঠিক আছে ভাই?
নুক- নকুতা।
জি। তো বায়ের নিচে একটা নোক্তা আছে, তাই না?
জি।
জি। তাহলে বায়ের নিচে একটা নোক্তা হয়, মনে রাখবেন, বায়ের নিচে এক নোক্তা। আচ্ছা, তারপরে দেখেন, তারপরে দেখেন, দেখতে সেম টু সেম বায়ের মতন, তাই না? দেখতে সেম টু সেম বায়ের মতন, কিন্তু উপরে দুটি নোক্তা আছে।
জি।
উপরে কয়টি নোক্তা আছে?
দুটো নোক্তা।
জি, উপরে দুইটি নোক্তা আছে। মাশাআল্লাহ।
হুম,
তাহলে এই যে অক্ষরটি দেখতে পাচ্ছেন, এটা হলো দেখতে হুবহু বায়ের মতন, কিন্তু উপরে দুইটি নোক্তা আছে। ঠিক আছে ভাই?
দুই- ঠিক আছে।
জি ভাই, চিনে রাখেন, উপরে দুইটে উপরে দুইটি নোক্তা হলে তাকে বলা হয় তা।
তা।
জি। তারপরের অক্ষরটি দেখেন, দেখতে সেম টু সেম বা এবং তায়ের মতন দেখতে, কিন্তু উপরে তিনটি নোক্তা আছে। উপরে কয়টি নোক্তা আছে?
তিনটি নোক্তা।
তিনটি নোক্তা আছে। সেই জন্য এই অক্ষরটির নাম হলো সা। এই অক্ষরটির নাম সা।
সা।
জি। তাহলে এই তিনটি অক্ষর দেখতে একই রকম, শুধু পার্থক্য নোক্তাতে আছে। নোক্তার কারণে তিনটি অক্ষর তিনটে হয়ে গেছে, তাই না? কিন্তু দেখতে একই রকম।
জি। দেখতে একই রকম।
নাম তিনটি হয়ে গেছে শুধু নোক্তার কারণে তিনজনের তিন রকম নাম।
তিন রকম নাম।
প্রথমটি হলো বা, বায়ের নিচে একটি নোক্তা। দ্বিতীয়টি হলো তা।
বার নিচে তা।
দ্বিতীয়টি হলো তা, তায়ের উপরে দুটি নোক্তা।
আচ্ছা, তারপরে দেখেন তৃতীয়টি হলো সা। সায়ের উপরে, সায়ের উপরে তিনটি নোক্তা।
সা।
বুঝে এসছে ভাই?
জি, বুঝতে পারছি।
তাহলে এই তিনটি অক্ষর দেখতে একই রকম, কিন্তু পার্থক্য করতে গেলে নোক্তার দিকে দেখতে হবে। এই তিনটি অক্ষরের পার্থক্য হলো শুধু নোক্তার মধ্যে আছে। আচ্ছা, তারপরে দেখেন এই যে অক্ষরটি দেখতে পাচ্ছেন, এই অক্ষরটি হলো জিম। এই অক্ষরটি কি?
জিম।
এই অক্ষরটির নাম হলো Gym.
জিম।
Gym, gym.
হুম।
একটু চেপে উচ্চারণ হবে। এই অক্ষরটির নাম হলো জিম।
জিম।
আপনি বলছেন জিম, ঠিক আছে? তো জিম নয়, ওটাকে একটু এরকম আহ, এরকম জিভের মাঝখান এবং ওই ওই বরাবর উপরের তালুর সঙ্গে লাগিয়ে উচ্চারিত হয়, উচ্চারণ হবে।
ঠিক আছে।
ওই জিভের মাঝখানটা এবং ওই বরাবর তালুর সঙ্গে এরকম ভাবে লেগে উচ্চারণ হবে।
লা-
এটা হবে জিম। জিম।
জিম।
জি, জিম।
জিম।
তো জিমের আকৃতিটা দেখেন, জিমেরও নিচে একটি নোক্তা, এই বায়ের মতন, বায়ের যেরকম নিচে একটি নোক্তা, বায়ের নিচে যেরকম একটি নোক্তা, তেমনি এর নিচেও একটি নোক্তা, কিন্তু জিমের আকৃতিটা আলাদা।
জিমের হ্যাঁ,
জিমের
আলাদা, আকৃতিটা আলাদা।
আকৃতিটা আলাদা, তাই না?
জি।
জি। এইটা হলো তাহলে জিম, জিমের নিচে একটি নোক্তা। তারপরে দেখেন এই যে অক্ষরটি দেখতে পাচ্ছেন, এই অক্ষরটির নাম হলো হা। এই অক্ষরটির নাম কি?
হ্যাঁ।
হা।
হ্যাঁ।
জি। এই হা অক্ষরটি দেখতে সেম টু সেম জিমের মতন, তাই না ভাই? এই যে এক্ষুনি পড়লেন জিম, এই হাটি জিমের মতন একই দেখতে, কিন্তু পার্থক্যটা কোথায় বলেন?
জি। জিম। পার্থক্যটা জিমের আহ, মাঝখানে নক্তা আছে, এখানে নক্তা নাই।
হ্যাঁ, পার্থক্যটা নোক্তার মধ্যে আছে। জিমের নিচে বা মাঝখানে একটা নোক্তা আছে, আর হা বলে যেই অক্ষরটা দ্বিতীয়বার দেখালাম, এই অক্ষরটার কোনো নোক্তা নেই।
হুম,
না উপরে নোক্তা আছে আর না নিচে নোক্তা আছে, কোথাও কোনো নোক্তা নেই। হা পুরো খালি, তাই না?
জি।
আচ্ছা, তারপরে একটি অক্ষর দেখেন, এই অক্ষরটির নাম হলো খ।
হ্যাঁ, খালি।
এই অক্ষরটির নাম কি? খ।
হ।
জি। এই অক্ষরটি দেখতে ওই হা এবং জিমের মতন দেখতে, সেম টু সেম হা এবং জিমের মতন দেখতে, কিন্তু পার্থক্যটা কোথায় বলেন তো?
উপরে একটা নোক্তা আছে।
জি, এই খয়ের পার্থক্যটা হলো উপরে একটি নোক্তা আছে, উপরে নোক্তা হায়েরও নেই এবং জিমেরও নেই। জিমের নিচে নোক্তা, খা পুরো খালি, আর খটা হলো খয়ের উপরে একটি নোক্তা, তাই না ভাই?
জি।
জি, খয়ের উপরে নোক্তা। তাহলে এই তিনটি অক্ষর দেখতে সেম টু সেম একই রকম, শুধু পার্থক্য নোক্তার মধ্যে আছে। মনে থাকবে
জি।
ইনশাআল্লাহ। আচ্ছা, তারপরের অক্ষরটি দেখেন। এই যে অক্ষরটি দেখতে পাচ্ছেন, এই অক্ষরটি নাম হলো দাল। এই অক্ষরটির নাম কি? দাল।
দাল।
জি, এই অক্ষরটির নাম হলো দাল। দালের কোথাও কোনো নোক্তা নেই, তাই না ভাই?
জি, নোক্তা নেই দালের।
জি, কিন্তু এই দালের মতন দেখতে সেম টু সেম একটি অক্ষর আছে। তারপরে দেখেন, দালের মতন দেখতে সেম টু সেম একটি অক্ষর আছে। এই অক্ষরটির নাম হলো জাল। এই অক্ষরটির নাম কি?
জাল।
জাল।
দাল। জাল।
জি, তাহলে দাল আর জাল, দালটার উপরে নিচে কোনো নোক্তা নেই, আর দালের মতন দেখতে সেম টু সেম আরো একটা অক্ষর আছে, যেই অক্ষরটির নাম হলো জাল।
দাল।
জাল, জালের উপরে একটি নোক্তা আছে, জালের উপরে একটি নোক্তা আছে।
জাল। উপরে একটা নোক্তা আছে।
মনে থাকবে ভাই?
জি, মনে থাকবে।
বুঝতে পেরেছেন?
হ্যাঁ, বুঝতে পারছি।
মাশাআল্লাহ। আচ্ছা ভাই, তারপরে দেখেন, এই যে অক্ষরটি আপনি দেখতে পাচ্ছেন, এই অক্ষরটির নাম হলো র।
হ্যাঁ।
এই অক্ষরটির নাম কি?
র।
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 জি ভাই, এই রয়ের আকৃতিটা, রয়ের গঠনটার দিকে লক্ষ্য করেন। রয়ের গঠনটা, প্রত্যেক অক্ষরের গঠনটা চেক করবেন, লোক মানে সেই অক্ষরের আকৃতিটা, তাই না?
দেখ।
রয়ের আকৃতিটা অনেকটা এরকম এসে এরকম, তাই না ভাই?
জি
রয়ের আকৃতিটা, জি।
জি জি।
তাহলে রটা কেমন দেখতে লাগছে, র, র বলে যেই শব্দটির নাম হলো র, সেই রটা দেখতে কেমন, তার আকৃতিটা কেমন, সেটা মুখ সেটা মাথার ভিতরে ঢুকিয়ে নেবেন, ঠিক আছে ভাই?
হ্যাঁ। জি জি।
জি ভাই। তাহলে এই যে আকৃতিটা দেখতে পাচ্ছেন, এই আকৃতিটার নাম হলো র। তাহলে প্র- আপনার এই দু লাইন প্রথম দিন তো দু লাইন পড়া থাক। আচ্ছা, প্রথম অক্ষরটি হলো কি?
জি।
আলিফ। সহি শুদ্ধ, আহ, আহ, সহি, যেটা আমি সহিভাবে বলছি সেটা পড়বেন, ঠিক আছে ভাই?
আলিফ। হুম, জি।
ওই জন্য আপনি প্র্যাকটিস করবেন। প্রথমটি হলো আলিফ।
হুম, আলিফ।
তারপরেরটি হলো বা।
বা,
তারপরে হলো তা,
তা,
তারপরেরটি হলো সা,
সা,
তারপরেরটি হলো জিম।
জিম,
হ্যাঁ, তারপরেরটি হলো হা,
হা,
তারপরেরটি হলো ক।
হা,
কি বললেন? খ।
খ,
জি। তারপরেরটি হলো দাল,
দাল,
তারপরেরটি হলো জাল,
জাল,
তারপরেরটি হলো র।
র, র।
জি। এই দশটি অক্ষর আপনার আজকে পড়া দেয়া থাকবে, আজকে সবক থাকবে দশটি অক্ষর, বুঝতে পারছেন
জি আচ্ছা।
আশরাফুল ভাই? তাহলে এই দশটি অক্ষর আপনার আজকের পড়া থাকবে।
হ্যাঁ।
আর এই পড়াটি কবে নেওয়া হবে বলুন তো? এই পড়াটি নেওয়া হবে, দেখেন আমাদের আজকের পড়া দেবো, কালকে নেব, কিন্তু দুর্ভাগ্যবশত কাল থেকে আপনাদের ছুটি, বুঝতে পারছেন ভাই?
হুম।
আপনি এমন একটা দিনে ক্লাস করতে এসেছেন যে আপনার তার পরের দিন ক্লাস করাতে আমরা পারবো না, বুঝতে পারছেন ভাই?
জি।
এর জন্য আমরা খুবই দুঃখিত। তো কাল আমাদের আমরা আপনাদেরকে বলেছিলাম যে শুক্রবার অ্যান্ড শনিবার আমাদের ছুটি থাকে, বুঝতে পারছেন ভাই?
আচ্ছা। আচ্ছা।
কিন্তু কিন্তু শুক্রবার অ্যাকচুয়ালি ছুটি থাকে না, শুক্রবার অ্যাকচুয়ালি ছুটি থাকে না ছাত্রদের।
জি। হুম।
কারণ শুক্রবার রাত নটা থেকে সমস্ত ছাত্রকে নিয়ে কোরআনের তাফসির ক্লাস হয়, বুঝতে পারছেন ভাই?
আ- আচ্ছা।
তাহলে হিসেবে দেখতে গেলে শুক্রবার কিন্তু ছাত্রদের ছুটি নেই, হয়তো কোরআনের ক্লাসটা হচ্ছে না, কিন্তু কোরআনের তাফসির ক্লাস করানো হবে তানাদেরকে, বুঝতে পারছেন ভাই?
ছুটি নেই।
কোরআনের মধ্যে আল্লাহ তাআলা কি বলছেন, কোন সূরা কখন অবতীর্ণ হয়েছে, কোন সূরার হিস্ট্রি কি, প্রত্যেকটা আয়াতের তর্জমা, আয়াতের মধ্যে আল্লাহ তাআলা কি বলছেন সেটার ব্যাখ্যা কি, সেই বিষয়ে আমাদের মুফতি সাহেব আছেন, জানার অ্যাড আপনারা দেখে আমাদের এখানে ভর্তি হয়েছেন, অ্যাডমিশন নিয়েছেন।
আচ্ছা। জি।
সেই মুফতি সাহেব স্বয়ং উনি তাফসিরটা করাবেন সকল ছাত্রদেরকে নিয়ে, বুঝতে পারছেন ভাই?
আচ্ছা।
সেই জন্য যেহেতু কাল শুক্রবার, কাল রাত নটাতে দেখবেন আপনার ব্যাচে লিঙ্ক যাবে, ওই লিঙ্কে টাচ করে আপনিও কোরআনের ক্লাসে জয়েন করবেন, কোরআনের তাফসির ক্লাসে জয়েন করবেন।
আ-
আর শনিবার আপনার কোনো ক্লাস হবে না, রবিবার থেকে ইনশাল্লাহ আবার আপনাদের ক্লাস চালু হয়ে যাবে, বুঝতে পারছেন ভাই?
আচ্ছা। আচ্ছা। জি জি।
ইনশাল্লাহ। আর সোমবারে, রবিবার আপনাদের ক্লাস হলো, হওয়ার পরে সোমবারে আপনাদের দোয়া শেখানো হবে। সোমবারে ক্লাসটা দোয়ার ক্লাস হবে।
এবং মঙ্গলবারে আবার নূরানী কায়দা পড়ানো হবে, বুধবার আবার নূরানী কায়দা পড়ানো হবে, বৃহস্পতিবার আবার নূরানী কায়দা পড়ানো হবে। বুঝতে পারছেন ভাই? তাহলে কি বলুন তো, আপনি নূরানী কায়দা পড়ছেন বা কোরআন শরীফ পড়ছেন, তার সঙ্গে সঙ্গে আপনি কোরআনের তাফসিরটাও জানতে পারছেন, তার সঙ্গে সঙ্গে আবার আপনি দুয়া দরুদ সুন্নাহ, দোয়া দরুদ এই সমস্তগুলো আপনি জানতে পারছেন।
জি জি।
বুঝতে পারছেন ভাই?
আচ্ছা। জি।
সব রকম বিষয় তাহলে আপনার জানা হলো, তাই না ভাই? এতে আপনাদেরই ফায়দা হবে ইনশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ।
তাহলে ভাই এই পড়াটা আপনি ভালো করে পড়বেন। আর এই পড়াটার আমরা ভিডিও তো এখনই এই যে অলরেডি আপনাকে পড়াচ্ছিলাম বা পড়াচ্ছি, এই ভিডিওটা রেকর্ড হচ্ছে, এই ভিডিওটা আমরা ইউটিউবে ছেড়ে দেবো, ঠিক আছে ভাই?
ভিডিওর মধ্যে ফটো আছে নাকি আমার? ঠিক আছে।
এই ভিডিওটা করা হয় আপনাদেরই সুবিধার জন্য, বুঝতে পারছেন ভাই? এই যে পড়াটা পড়ালাম, পড়াটা পড়ানোর পরে আপনি এক্ষুনি পড়াটা আপনার এখন পড়াটা হয়ে গিয়েছে, কিন্তু হতে পারে কিছুক্ষণ পরে আপনি পড়াটা আবার ভুলে গিয়েছেন, পড়াটা আবার তৈরি করতে চাইছেন, সেই সময় পড়া আপনি এই ভিডিওটা দেখে আপনি পড়াটা তৈরি করে নিতে পারবেন।
জি।
বুঝতে পারছেন ভাই?
আচ্ছা আচ্ছা।
জি জি। তাহলে ভিডিওটা আমরা ইউটিউবে আপলোড করে আপনার গ্রুপে অর্থাৎ ষাট নম্বর ব্যাচে আমরা লিঙ্কটা পাঠিয়ে দেব, আপনি ভিডিওটা দেখে নেবেন, ঠিক আছে ভাই?
ঠিক আছে।
যেহেতু আপনাদেরকে বলা হয়েছিল এক ঘন্টা ক্লাস করানো হবে, তাই তো ভাই?
জি।
জি। এবারে এক ঘন্টা কেন, আমাদের আহ, আরো টাইম লাগলে আমরা তাদেরকে আরো পড়াবো ইনশাআল্লাহ। তো যেহেতু আমাদের পরের পর ক্লাস আছে, তো ওইটা বিষয় না, বিষয় হলো আমাদের ছাত্রদের আমরা পড়ানোর পরে, সমস্ত পড়া বোঝানোর পরে আর কোনো অপশন না থাকলে